মাইতি গোল হতে পারে। সন্ধ্যা মাইতি লাখো যুবকের হৃদয় কেড়ে নিল আজকে। সন্ধ্যা মাইতি গোল হতে পারে। সন্ধ্যা মাইতি লাখো যুবকের হৃদয় কেড়ে নিল আজকে। অসাধারণ গোল সন্ধ্যা মাইতির পা থেকে। এই মুহূর্তে শুরু হয়েছে ফাইনাল ম্যাচ। সকলকে Tapas 1996 ইউটিউব চ্যানেলে স্বাগত।
যে সমস্ত দর্শক বন্ধু আজ আমাদের এই মাঠে খেলা উপভোগ করতে এসেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
ওদিকে আছে বাবা হরি এবং বিপরীতে গঙ্গাসাগর।
শেষ মুহূর্তে গন্ডগোলের সৃষ্টি করবেন না, সহযোগিতা করুন। সকাল থেকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, শেষ মুহূর্তে সেইভাবে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
চলছে মেগা ফাইনাল ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ, যে আটদলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল শুভদুয়ানী সবুজ সংঘ, সেই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আপনারা দেখছেন। বল পায়ে আছে বৈশাখী, গোলের দিকে আক্রমণ করার চেষ্টা, না এদিকে আছে বল পায়ে বৈশাখী, গোলের দিকে একটি জোরালো শট বৈশাখীর আবারও, কিন্তু না, গোল আসলো না। সকল ফুটবল প্রেমী দর্শককে Tapas 1996 ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা খেলাগুলো দেখুন এবং কমেন্ট করে জানান কেমন হচ্ছে। নেভি ব্লু কালার গঙ্গাসাগর, বিপরীতে বাবা হরি, এই দুটি টিমের মধ্য দিয়ে চলছে মেগা ফাইনাল ম্যাচ। একটি গোলের দিকে জোরালো কিক, সেখান থেকে বল পায়ে আছে সন্ধ্যা মাইতি, গঙ্গাসাগরের ক্যাপ্টেন। শুভদুয়ানী সবুজ সংঘের মাঠ থেকে মেগা ফাইনাল ম্যাচ, যে আটদলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল শুভদুয়ানী, সেই টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ আপনারা দেখছেন। বাবা হরি এবং বিপরীতে গঙ্গাসাগর, এই দুটি টিমের মধ্য দিয়ে এখনও পর্যন্ত কোনো দিকে গোল আসেনি। গোলের ফলাফল এখনও পর্যন্ত 0-0 রয়েছে। একটি কর্নার কিকের সুযোগ পেয়েছে এবং দারুণ হেড করে গোল করার চেষ্টা, কিন্তু না, গোলকিপার বুদ্ধিমত্তার সঙ্গে তালুবন্দি করে ফেললো। বল পায়ে আছে বৈশাখী, এগিয়ে চলেছে গঙ্গাসাগরের হয়ে, সেখান থেকে গোলের দিকে আক্রমণ গড়ে তুলেছিল। দারুণ ছন্দে দুটি টিমের মধ্য দিয়ে মেগা ফাইনাল ম্যাচ আপনারা উপভোগ করছেন এবং চারিদিকে দর্শক এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। সকলকেও দেখিয়ে দেবো একটু। শটে আছে রাজশ্রী, ভালো একটি শট ঘুরিয়েছিল কিন্তু সন্ধ্যা, দারুণ লড়াই। সেখান থেকে সন্ধ্যা একটি জোরালো শট করে গোল করার চেষ্টা, কিন্তু বিপরীতে বাবাহরি টিমের প্লেয়ার আতসী সেটি প্রতিহত করে দিল।
চলছে ফাইনাল ম্যাচের একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। এখান থেকে কারা শেষ পর্যন্ত জয়লাভ করে দেখা যাক। এখনো পর্যন্ত গোল আসেনি। বল পায় আতসী, গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে দর্শকের দিকে বলটি চলে গেল। দারুণ হেড আতসীর। সেখান থেকে বৈশাখী বিপা। দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দারুণ লড়াই ফুটে উঠছে এবং সুন্দর দুর্ধর্ষ সেভ করলো গঙ্গাসাগরের গোলকিপার। প্রশংসা না করলেই একদম হবে না। সুন্দর। এই মুহূর্তে রেফারি মশাই লম্বা বাসি এবং হাফ টাইম হয়েছে। শট করছে আতসী, গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল। হাফ টাইমের পরবর্তী অংশ চলছে এবং সেই ম্যাচ আপনারা দেখছেন। আর একটি জোরালো কিক গোলের দিকে, সেখান থেকে আরও একটি সুযোগ তৈরি করেছিল কিন্তু রাজলক্ষ্মী।
20
এই খেলার প্রথম পুরস্কার থাকছে 20,000 টাকার সঙ্গে আকর্ষণীয় ট্রফি এবং জার্সি, এবং দ্বিতীয় পুরস্কার থাকছে 15,000 টাকা আকর্ষণীয় ট্রফি সঙ্গে জার্সি। চলছে মেগা ফাইনাল ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ গঙ্গাসাগর এবং বাবাহরি এই দুটি টিমের মধ্য দিয়ে আপনারা দেখছেন। এখান থেকে গোল হলো না, হতে হতে হলো না, কিন্তু রাজলক্ষ্মী ভালো সুযোগ গড়ে তুলেছিল, কিন্তু সেখান থেকে না গোল হলো না, কিন্তু এখনো পর্যন্ত গোল আসলো না কোনো দিকে। গোলের ফলাফল এখনো পর্যন্ত কিন্তু 0-0 রয়েছে। দুটি টিম তাদের আধিপত্য বজায় রাখছে এই মাঠে। সেখান থেকে বল পায় বৈশাখী, মনে হচ্ছে একটি গোলের দিকে কিক বাড়িয়ে দেবে, না হলো না, প্রতিহত করে দিল। থ্রো করছে বৈশাখী, এখান থেকে গোল আসতে পারে, গোল আসতে পারে, না, বিপরীতে বাবাহরি তারা কিন্তু এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে। সেখান থেকে বল পায়ে আবার আছে রাজলক্ষ্মী, সেখান থেকে বৈশাখী একটি জোরালো কিক। একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু দুটি টিমের মধ্যে দিয়ে, একেবারে হাই ভোল্টেজ ম্যাচ বলতে পারেন।
দারুণ লড়াই দেখছেন কিন্তু এই দুটি টিমের মধ্য দিয়ে। দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দারুণ লড়াই আপনারা উপভোগ করছেন। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সুখদেওয়ানি আয়োজন করেছে এই মহিলা ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ আপনারা দেখছেন Tapas 1996। এবং দারুণ শট কিন্তু গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল বাবাহরি টিমের প্লেয়ার রূপা। সেখান থেকে আরও একটি শট, সন্ধ্যা মাইতি গোল হতে পারে। সন্ধ্যা মাইতি লাখো যুবকের হৃদয় কেড়ে নিল আজকে। অসাধারণ গোল সন্ধ্যা মাইতির পা থেকে, ফাইনালের গোল, আবেগের গোল, দুর্ধর্ষ গোল এবং সাথে সাথে গোলের ফলাফল 1-0। সেই সন্ধ্যা মাইতি গঙ্গাসাগরের ক্যাপ্টেন্সি করছে, অসাধারণ গোল এবং একটি প্লেয়ার আহত হয়েছে কিন্তু গোলকিপার, বাবাহরি টিমের গোলকিপার আহত হয়েছে।
প্লেয়ারটিকে একটু জলের ব্যবস্থা করো,
আজকে সন্ধ্যা মাইতি সেরা সেরা দিয়ে খেলছে এবং দুর্ধর্ষ গোলে টিমকে এগিয়ে রাখলো।
দেখতে পাবেন।
এই মুহূর্তে গোলের ফলাফল 1।
প্রোপাইটার Tapas, YouTube channel হচ্ছে Tapas 1996।
সন্ধ্যা মাইতি আরও একটি গোলের সুযোগ কিন্তু করে তুলেছিল।
সার্চ করলে আপনারা এই খেলা ইউটিউবে দেখতে পাবেন।
গোলের ফলাফল এখনো পর্যন্ত 1-0 রয়েছে।
Tapas 1996 ইউটিউবে সার্চ করলে আপনারা এই Tapas 1996 ইউটিউবে সার্চ করলে সেখান থেকে আপনারা এই শুভদুয়ানী সবুজ সংঘের মাঠে যে পরিচালনায় খেলা অনুষ্ঠিত হয়েছে সেই খেলা আপনি ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন।
আশিতা আরও একটি জোরালো শট গোলের দিকে,
এখান থেকে সরাসরি ইউটিউবের মাধ্যমে কিন্তু এই খেলা পরিদর্শন করা হচ্ছে বা লাইভ দেখানো যাচ্ছে।
আরও একটি কিক বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে। দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দুর্ধর্ষ ম্যাচ আপনারা উপভোগ করছেন এই সবুজ সংঘের মাঠ থেকে। সেখান থেকে সন্ধ্যা মাইতি আবারও এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে, কিন্তু না, একেবারে অন্তিম লগ্নে কিন্তু ফিনিশিংটা করতে পারলো না। দারুণ লড়াই দেখছি কিন্তু সেখান থেকে দেখছি বাবাহরি টিমের একটি প্লেয়ার কাজল খুব ভালো গোলের দিকে এগিয়ে গিয়েছিল কিন্তু বল নিয়ে। একেবারে অন্তিম পর্যায়ের লড়াই এবং এই খেলা দেখার সাথে সাথে
ছোটখাটো কিছুটা এই ঘটনা হয়ে থাকে, সেটাকে তো সবাইকে মানিয়ে নিতে হবে।
এই মেগা ফাইনাল ম্যাচ আপনারা দেখছেন এবং চারিদিকে সমস্ত দর্শকদেরও এই সুন্দর খেলা দেখছে এবং তাদেরকেও দেখায়, পুরুষ থেকে মহিলা, একেবারে চারিদিকে কানায় কানায় দর্শক কিন্তু পরিপূর্ণ। এই সুন্দর ম্যাচ কিন্তু উপভোগ করছে। সন্ধ্যা মাইতি আরও একবার কিন্তু এগিয়ে এসেছিল, বল পায়ে আছে বৈশাখী, সেখান থেকে দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে কাজল এখান থেকে, কিন্তু না, দুর্দান্ত ডিফেন্স করে দিল গঙ্গাসাগর টিমের একটি প্লেয়ার। দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু দারুণ লড়াই আপনারা উপভোগ করছেন এই সবুজ সংঘের মাঠ থেকে। সেখান থেকে কিন্তু গোলের একেবারে সুযোগ তৈরি করেছিল, কিন্তু অন্তিম লগ্নে বল পায়ে আছে মাম, সেখান থেকে দারুণ লড়াই, দারুণ লড়াই চলছে কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে। একেবারে বল কিন্তু পাঠিয়ে দিল একেবারে মাঠের শেষ প্রান্তের দিকে। দারুণ লড়াই চলছে, দারুণ লড়াই। সেখান থেকে রাজলক্ষ্মী গোলের শট, বৈশাখী বল পায়ে, বৈশাখী কিন্তু দারুণ ছন্দে আছে, আর ঠিক পাশেই আছে সন্ধ্যা মাইতি। তার অসাধারণ গোলে কিন্তু এখনও পর্যন্ত টিম এগিয়ে আছে। গোলের ফলাফল 1-0, গঙ্গাসাগর 1 বিপরীতে বাবাহরি 0। না, দিশাহীন শট একটি বাড়ি দিয়েছে। একেবারে অন্তিম লগ্নের লড়াই আপনারা দেখছেন কিন্তু, ফাইনাল ম্যাচের লড়াই। সেখান থেকে মোনা বল পায়, বৈশাখী, কাজল, ভালো শট, মনে হচ্ছে গোলের দিকে একটি, কিন্তু না, ভুল করলো না, দারুণভাবে গোল বাঁচিয়ে দিল। গঙ্গাসাগরের গোলকিপার অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু এই ম্যাচে খেলা করছে এবং গোল আসতে পারে। সন্ধ্যা মাইতি, সেই সন্ধ্যা মাইতি, একটু আগেই বলছিলাম যে সন্ধ্যা মাইতি সত্যি লাখো যুবকের হৃদয় কেড়েছে আজ এই খেলার মাধ্যমে এবং তার সুন্দর খেলা ফুটিয়ে তুলছে এবং সেই খেলা দেখছেন আপনারা সরাসরি Tapas 1996 ইউটিউব চ্যানেলের মাধ্যমে। গোলের ফলাফল 2-0, গঙ্গাসাগর 2 বিপরীতে বাবাহরি 0। একটি জোরালো কিক আশিতা বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে এবং রেফারি মহাশয় লম্বা বাঁশি বুঝিয়ে দিল এই ম্যাচে গঙ্গাসাগর জয়লাভ করেছে।
খেলার লম্বা বাঁশি বেজে গেছে এবং খেলা সমাপ্ত হয়ে গেছে।
এবং সকলকে Tapas 1996 ইউটিউব চ্যানেলে স্বাগত।
আজকের এই টুর্নামেন্টে আমরা এখান থেকে যারা খেলা দেখেছি, খেলা যারা।
লাইক কমেন্ট শেয়ার করুন।